এটা মাটি পুরানি না, ঘুষো না।
বুড়ি এটা কি করছ?
স্কুলে কর্মশিক্ষা বলো।
স্কুলে কর্মশিক্ষা।
ধরো।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আজ কি এই দেখেন, এটা কি কি বলছে এটা?
যাতা
যাতা। বুড়ির স্কুলে কর্মশিক্ষা পরীক্ষা আছে, সেই জন্য এই যাতাটা।
বাংলা কি
হ্যাঁ কি ও লেগেছে লেগেছে।
লেগেছে ব্যাপার
হ্যাঁ, তো এই যাতাটা করেছে বুড়ি, ঘোরাতেন দেখি। দেখেন বুড়ি নিজে হাতে করেছে তো, কি করেছিস বুড়ি? হ্যাঁ, এই যে বুড়ি নিজের হাতে বলে করেছে, কতটা সত্যি বলতে পারবো না।
নিজের হাতে।
ভালো লাগছে? হ্যাঁ, তা বেশি ঘোরা না, ভেঙে যাবে, এই আটা উঠে যাবে। আজ কর্মশিক্ষা পরীক্ষার জন্য জাতি করেছে, জাতা জাতা ভালো লাগছে।
রাতে
দেখেন এই দেখেন এই দেখেন রংটা খালি, রংটা খালি দেখেন কত সুন্দর রং করেছে।
কোথায় সব ধরে নেবে।
আবু এই যে মা নং কইতে,
হ্যাঁ,
মানব করেছে বাবু,
কে করছে?
মা নং কইতে।
মানব করেছে।
তো মা করেছে, আর বুড়ির নাম করছে?
না না, মা কইতে, মা কইতে।
তাহলে কে করছে? মা করেছে না?
এ
কে বলে তো মা? তোমার আপা করেছে বলে?
না বাবু, মা কইতে।
তাই না, আপা করেছে বলে?
ওই আবার দিতে
আজ যদি আগুন ধরে এখন পাশা সব আগুন ধরে ভাই।
কি আগুন ধরেছে?
আরে এই এই ভাইটা স্কুলে করবি,
হ্যাঁ
দেখছো, দেখো
এই ভাই স্কুলে করবি, না হয়তো মাথা ফেটে দেবো।
হ্যাঁ,
বাড়িতে
রং কইতে
রং করছে।
ঠিক আছে, বিল থেকে খারাপ।
বাঘ আর স্কুলে দেখি বিলি।
মারবো আপাকে, মারবো, আবার রং করে না। কে বুড়িটা কে করেছে?
আমি
কোনো কাজ নাই।
কে করেছে এটা বুড়ি? আপা আপা করেছে না মা করেছে?
আজকে থেকে তোকে বলা দিল, আয় করে আসবি,
মা কইতে।
মা করেছে।
আর যদি না পারিস তোকে কিন্তু বাড়িতে এসে কিন্তু বাড়াবো সবাই মিলে।
চোখ ধরা পড়ে গেল, বুড়ি করেনি।
জরিমানা দিব না, জরিমানার টাকা পয়সা নাই, জীবনে জেল খাইতে
এটা এটা কেমন হয়েছে বুড়ি বলো?
ভালো,
ভালো হয়েছে ভাই?
তাই আবার ভিতরে পাশার মধ্যে নাই।
এখানে রং করেনি, যাক বেশি লড়ালে ভেঙে যাবে তখন। ভালো লাগছে?
এক তো মারতে পারে না গো, এবার তো রাগ চড়ে ওকে দেখি।
কে মারতে হয়নি?
ওকে স্কুলে কি সব ছেলে তো ধরে ধরে বলে মারবে, আর ধরে ধরে কাঁদবে, তাও মাস্টার কাউ বলবে না, ও নিজেও মারবে না।
পাগলা যে।
মা তাইতে মা
আবার মাস্টারে মারবে, আবার ছেলেপেলে মারবে বলে ও জোড়ো হয়ে থাকবে। ওই জন্য ওকে বলা হয়েছে মাইরে চলে আসবে, জরিমানা করে দেওয়া হবে।
হুম,
ও জরিমানা না হলে দিবে কে চাইছে যে
পিঠের উপর দিয়ে চলে যাবে, যেই হোক তারপর দেখা যায় পরে দমটা মেরে চলে যাবে।
ইয়ার মধ্যে ডায়লগ দেওয়া হবে।
না, ওকে ধরে কি করবো?
জীবনে পারবে না, জিন দেখে তোকে বুঝে বুঝে ভুল করো পারবে কথা না।
শ্বশুর আইবি দিলে আমার শ্বশুর বলে বলছে
শ্বশুর বাড়ি চলে দেখলি বোম আসছে
কি খাচ্ছ?
যে
কি খাচ্ছ?
ওঠে না।
ওঠে না?
মাইরি মাইরি আসবি নি, মাইরি আসবি আমি জরিমানা
কি খাচ্ছ?
হিন্দুদের তো তাহলে কি আসছি এখানে
করবো। আসবে।
এই এখানে, এই দাঁড়াও, এখানে নাম লিখে দেয় বুড়ির, এই জায়গাটায়
হ্যাঁ না,
আগামী
তামান্না, ঠিক আছে? তামান্না পারবেন লিখে দেবো এখানে,
কিসে
সামনে কতজন আছে মারিছে সেবারে
এক্ষুনি লিখে দেবো,
কালো রঙই তো নাই,
অত বিচার হয়নি, হয়েছে
যা যে রঙ হোক নাম লিখে দেবো ওটা।
পুলিশ আসেনি,
তামান্না পারবেন, তামান্না পারবেন তেরো।
কেস ফেস হয়ে গেছে।
তার হবে
আগে তা করে আগে কত জনাকে যে মেরেছে তা ঠিক নেই।
খেলো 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 খেলো।
ঘুরছে কিন্তু ভালো।
আগে মারামারিতে সমস্যা ছিল না, কিন্তু এখনকার মারামারি একদিন মারলে তো পুলিশ চলে আসছে। কালকে ওই উকিলে ফোন করেছিল জানো,
হুম
এক একদিন মারলি
পুলিশ দেখেছো?
হুম
আমার আমি সকালবেলা ফোন করেছিলাম, আমি শুনছো দিয়ে আমার নামে সবার নামে কেস করছে।
ঠিক আছে।
রান্না বাড়া নাই।